HSC 2023-এর ফলাফল আপনারা কিভাবে এই যে দেখতে পাচ্ছেন কম্পিউটার স্ক্রিনে যে আপনাদের সাবজেক্ট ওয়ারি থিওরিতে কত পেয়েছেন, প্র্যাকটিক্যালে কত পেয়েছেন, এমসিকিউতে কত পেয়েছেন এবং টোটাল কত নম্বর পেয়েছেন এবং গ্রেড কত এসেছে, এই যে সাবজেক্ট ওয়ারি নাম্বার ওয়ারি যে মার্কশিট এটি কীভাবে আপনারা বের করবেন এটি মূলত দেখিয়ে দিয়ে যাবো আজকের ভিডিওতে। তো ভিডিও শুরু করার পূর্বে আপনাদের বলে রাখি, যারা আপনারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো কিভাবে এই রেজাল্টটি বের করবেন, তো HSC, এসএসসি, জেএসসি এই রেজাল্টগুলো মূলত তিনটি ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজে বের করা যায়। প্রথমটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এইটি একটি ওয়েবসাইট এবং web based result publication system এটি একটি ওয়েবসাইট এবং ইরিগেশন বোর্ড এটি একটি ওয়েবসাইট এবং SMS এর মাধ্যমেও রেজাল্ট নেওয়া যায়। তো আজকে শুরুতে আমি দেখাবো যে কিভাবে আপনারা মার্কশিট সহকারে এই রেজাল্টটি বের করবেন। তো এটির জন্য দেখতে পাচ্ছেন এই যে এটির এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে গিয়ে একটি মাত্র ক্লিক করে এই ওয়েবসাইটে আসতে পারবেন। তো এখানে আসলে আমি শুরু থেকে আপনাদের দেখাচ্ছি যে ফুল ইনস্টিটিউট রেজাল্ট এবং ইন্ডিভিজুয়াল স্টুডেন্ট রেজাল্ট। তো এইখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনার রোল এবং পাশে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে সাবমিট দিলে আপনাদের যে এই রকম যে মার্কশিটটি রয়েছে এই মার্কশিটটি আপনাদের সামনে চলে আসবে। আর এই মার্কশিটটি মূলত রেজাল্ট পাবলিশ হওয়ার 1 থেকে 2 ঘন্টার পরে পাবেন, এর আগে পাবেন না। তো এখন আমি দেখাবো যে কিভাবে আপনারা কেবলমাত্র আপনাদের সিজিপিএ অনুসারে যে মার্কশিট সেটি বের করবেন। তো এটির জন্য যে দেখতে পাচ্ছেন ওয়েব বেসড পাবলিকেশন রেজাল্ট, তো এই ওয়েবসাইটের লিঙ্কও ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সেখানে গিয়ে আপনারা এই যে দেখতে পাচ্ছেন একটিমাত্র ক্লিক করে আমি শুরু থেকে আপনাদের দেখাচ্ছি যে আপনাদের হাতের মোবাইল ফোনে ওয়েব বেসড রেজাল্ট লিখে যদি সার্চ করেন তাহলে এরকম একটি ওয়েবসাইট আপনাদের সামনে চলে আসবে। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন যেহেতু ইন্টার পরীক্ষার রেজাল্ট বের করবেন সেই কারণে HSC বা আলিম ইনক্রিমেন্ট এখানে ক্লিক করবেন। এক্সাম ইয়ার আপনার কত সালে পাশ করেছেন সেটি আপনাকে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। যেহেতু 2023 সাল সেই কারণে আপনাকে অবশ্যই এখানে 2023 সাল সিলেক্ট করতে হবে। তো আমি মূলত ভিডিওটি রেজাল্ট পাবলিশ হওয়ার আগেই আপনাদের করে দেখাচ্ছি, এটি ডেমো আকারে বিগত সালের একটি রোল দিয়ে আমি দেখাচ্ছি। তো এরপরে আপনার যে বোর্ড সেটি সিলেক্ট করবেন। এরপর হচ্ছে ইন্ডিভিজুয়াল চুজ ওয়ানে ক্লিক করার পরে ইন্ডিভিজুয়াল রেজাল্ট নামক যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে এখানে মূলত আপনাদের রোল সেটি এখানে দিয়ে এখানে রোল দেওয়ার পর আপনাদের যে রেজিস্ট্রেশন নাম্বারটি রয়েছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। এরপরে যেটি করতে হবে, এখানে সিকিউরিটি একটি কোড রয়েছে 4 সংখ্যার, এই কোডটি অনেক সময় বোঝা যায় না, সেক্ষেত্রে রিলোডে ক্লিক করলে নতুন করে একটি কোড চলে আসবে। তো এটি যখন বোঝা যাবে আপনি সেটি যে কোডটি এখানে রয়েছে এটি দেওয়ার পরে গেট রেজাল্ট নামক যে বাটনটি রয়েছে এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে যে দেখতে পাচ্ছেন আপনাদের যে কাঙ্ক্ষিত ইন্টার পরীক্ষার যে ফলাফল, আপনি কোন সাবজেক্টে কত পয়েন্ট পেয়েছেন এবং দেখতে পাচ্ছেন যে আপনার রোল, আপনার বাবার নাম, মায়ের নাম, তো বিস্তারিত এখান থেকে খুব সহজে আপনারা দেখে নিতে পারবেন এবং প্রিন্টে ক্লিক করার সাথে সাথে আপনারা প্রিন্ট দিয়ে নিতে পারবেন। তো এখান থেকে মূলত এই ওয়েবসাইটটির মাধ্যমে আপনারা কেবলমাত্র গ্রেড ওয়ারি আপনি সিজিপিএ কত পয়েন্ট পেয়েছেন এই যে এইটি দেখে নিতে পারবেন, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই মার্কশিটটি এই ওয়েবসাইট থেকে পাবেন না।
তো এই মার্কশিটটি যাতে রেজাল্ট পাবলিশ হওয়ার পরপরেই 1.5 থেকে 2 ঘন্টা পরে পাওয়া যায়, তো এটি কীভাবে আপনারা বের করবেন এই কারণে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা এই মার্কশিটটি খুব সহজে নিজের হাতের মোবাইল ফোনেই বের করে নিতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে একইভাবে এই যে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের মাধ্যমে এডুকেশন বোর্ড রেজাল্ট একইভাবে এখানে সিলেক্ট করে একই নিয়মে আপনারা এখান থেকেও আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল বের করে নিতে পারবেন। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।